নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার দুপুরে কী কী রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। কী কী হবে তোমরা দেখবে প্রথম থেকে। প্রথমে পোস্ত করব, ঝিঙে আলু পোস্ত। দেখো আগে আলুটা ভেজে নেব। পোস্ত সর্ষের তেলেই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলু ভেজে নেব। হলুদ বেশি দেবো না, পোস্ততে বেশি হলুদ দিলে ভালো লাগে না। আর একটু নুন দেবো। নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পোস্তটা পেস্ট করবো, তার জন্য একটু গরম জলে গরম জল দিয়ে দিলাম। গরম জলে পোস্তটা দেবো। দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে, না হলে ভালো পেস্ট হবে না সঙ্গে সঙ্গে করলে। গরম জলে করলে ভালো হয়, ঠান্ডা জলে ভালো হয়। এই যে কাঁচা লঙ্কা, এটা দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে গরম জলে। বন্ধুরা এই যে পোস্ত আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে দিলাম। আর এই তেজপাতা একটু ভাজা হলে তারপর ঝিঙেটা দেবো। এই দেখো, এই ঝিঙেটা আমি আগে দু ঘন্টা কেটে আমি ভিজিয়ে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, নাহলে না ঝিঙের ভিতরে সঙ্গে সঙ্গে করলে জল থাকে, আর এখন কোনো জল টল কিচ্ছু নেই। আর কড়াইতে দিলে পুরো জল বেরিয়ে যায়, তখন ভালো লাগে না খেতে। ওই জন্য আমি আগে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এইটা এখন নুন দেবো না, নুন দিলে জল বেরোবে। এখন এরকম একটু ভাজা ভাজা করবো। দেখো বন্ধুরা, এই যে ঝিঙে আমার ভাজা হয়ে গেছে, আলু যেটা ভাজা ভাজা আলু ছিল সেটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। যা পরিমাণ বুঝে নুনটা, সবজি শাক যেরকম বেশি দেবে কম, যা যেরকমই পরিমাণ বুঝে দেবে। বন্ধুরা আমার ঝিঙে আলু হ্যাঁ ভাজা হয়ে গেছে। আর দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পোস্তটা দিয়ে দেবো। আমি এটা আর হলুদ দেবো না, যা হলুদ একটু ভাজাতে দিয়ে দিয়েছি আলু ভাজা, তার দেবো না। জল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। পোস্ততে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, একটু মিষ্টি না দিলে। একটু চিনি দিলাম। বন্ধুরা আমার এই যে পোস্ত, ঝিঙে আলুর পোস্ত হয়ে গেছে। এবার একটু কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেল। হুম, রেডি। আমি কলমি শাক ভাজবো, তার জন্য রসুন একটুখানি ই করে নেবো, তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, কালো জিরে একটু ভাজা হলে তারপর আমি কলমি শাকটা দেবো। কলমি শাকে রসুন দিয়ে করলে একটু ভালো লাগে খেতে। শাকও ধুয়ে দেখো ঝরিয়ে রেখেছিলাম, আগে ঝরিয়ে রাখলে ভালো হয় না, জল থাকে সঙ্গে সঙ্গে করলে। আর এই যে রসুন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম।
তো শাকগুলো দিয়ে দেবো। একটু হলুদটা দিলাম, নুনটা আমি একটু বাদে দেবো, শাকটা মজে যাবে তারপরে আমি নুনটা দেবো, নাহলে ধর বেশি কম হতে পারে। শাক মজে গেছে, নুন আর একটুখানি চিনি দিয়ে দিই। এই যে শাকে চিনি না দিলে ভালো লাগে না। আমার কলমি শাক হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি মুগ ডাল নিয়েছি, নিরামিষ মুগ ডাল করে দেড়শো গ্রাম ডাল আছে, আমার ডাল ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ধোবো, ধুয়ে তারপরে রান্না। বন্ধুরা আমি ডালটা সিদ্ধ করবো, জল দিলাম, ডালটা ডালটা ভালো করে ধুয়েছি দিয়ে। দেখো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, মুগ ডাল। এই যে কাঁচা লঙ্কা চারটে দিলাম। এবার একটু ফুটুক, এটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দেবো। এই যে গাজর, বিনস আর এই যে একটু আলু, এটা একটু ভেজে নেবো। এবার আদাটা ভাজা হয়ে গেছে, আর একটু নুন দিলাম, দিয়ে এবার একটু ভাজা করে নেবো। দেখো বন্ধুরা, এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার ডালে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। এই দেখো আমাদের ডাল রেডি, সবজি ডাল। দেখো বন্ধু, এবার ডবল ডিমের অমলেট করব। পেঁয়াজ দেবো না, শুধু লঙ্কা দিয়ে করবো। এবার ডিমটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি ডিমের অমলেটটা উল্টাচ্ছি, মাঝখানটা হয়নি কেন উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, ডিমের অমলেটটা কি সুন্দর ফুলেছে, মনে হয় গোল রুটির মতন পাউরুটি। এই যে আমাদের ডিমের অমলেট হয়ে গেছে। দেখো বন্ধু, আমার তো রান্না হয়ে গেছে, তাই যে তোমার দেখাচ্ছে, এই যে মুগ ডাল সবজি দিয়ে করেছি, গাজর, বিনস আর আলু, আর একটু আদা দিয়েছি আমাকে, আর এই যে পোস্ত, রসুন দিয়ে যে শাক করেছি, এই যে শাক, আর এই যে ডিমে ডবল ডিমের অমলেট করেছি। সেই আজকের আমার দুপুরের এই খাওয়া দাওয়া। আর তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, আর যত পারো একটু শেয়ার করে দিও।